বন্ধুরা, একটা Urgent video নিয়ে চলে এসেছি। মানে এতটাই মানে দেখে আমি অবাক হয়ে গেলাম, সেই জন্য মনে হলো একদম ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ অলরেডি মনে হয় তোমরা একটা গামলার শর্ট ভিডিও দেখতে পেয়ে গেছো, কারণ ওর আজকে কোনো ব্লগ ভিডিও আসেনি, প্রসেসিংয়ে আছে, নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। আমরা দুদিন ধরে ভিডিও পাইনি, দুদিন ধরে কোনো ভিডিও পাইনি, এখনও বলছে নেটওয়ার্কের প্রবলেম, সেই জন্য নাকি আপলোড করতে পারেনি। সত্যিটা কি তাই, নাকি মারধর খেয়েছে? হ্যাঁ বন্ধুরা, আজকে যে শর্ট ভিডিও দেখো, ওয়াইটির শর্ট ভিডিওতে কিন্তু সেরকম কোনো ফিল্টার নেই, সবটা কিন্তু মানে ওর মুখে বোঝা যাচ্ছে, কোনো ফিল্টার নেই। তার কারণ হচ্ছে ও যে শর্ট ভিডিওগুলো দেয় সেগুলো ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে তুলে এনে দেয়, যেখানে খুব সুন্দর ফিল্টার আছে, তাতে ওর মুখের বা স্কিনের সমস্যাগুলো কিন্তু বোঝা যায় না। কিন্তু ওয়াইটিতে যেটা সেভাবে নেই, নেই বললেই চলে। তো সেখানে ও শর্ট ভিডিওটা দিয়েছে, ও বলছে যে আবারও কিছু হতে চলেছে। কি হতে চলেছে, ওর সাথে কি এমন হয়েছে যেটা ওর মুখে একদম স্পষ্ট ছাপ, তার প্রত্যেকটা ভিউয়ার্স সেটা বুঝতে পেরে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিও আসবে, যত দেরি হোক আসবে, সেই ব্লগ ভিডিওর মাধ্যমে আমরা হয়তো সবটা জানতে পারবো। ও যেটা বলতে চাইছে হয়তো বা ওর কথা অনুযায়ী কিছুই থাকবে না, কিন্তু আমাদেরকে টানার জন্য দুদিন হয়ে গেছে। আমরা সবাই বলবো যে যেহেতু ও গুদীপ্তর সঙ্গে আছে, গুদীপ্তর সঙ্গে আছে, সেই জন্য সেটাকে খণ্ডন করবার জন্য ও বলতে চাইলো যে আমার নেটওয়ার্কের প্রবলেম। অ্যাকচুয়ালি নেটওয়ার্কের প্রবলেম নয়, আর যেটা হয়েছে তোমাদেরকে বলেছিলাম যে নববর্ষে ও কিন্তু ঘুরু ঘুরু করতে গেছে শ্বশুর বাড়িতে, তো সেখানে এমন কিছু সমস্যা হয়েছে যেটা সন্দীপের ওপরে ওরা মানে কি বলবো মিথ্যে অ্যালিগেশন দিয়েছিল যে সন্দীপ মারধর করে, আর সন্দীপ মানে ওর উপরে ও হচ্ছে অত্যাচারিতা, ও ভিকটিম। তো সেটা এখন মনে হচ্ছে সন্দীপ যেটা করেনি আর যেটা সন্দীপের ওপরে ওই মানে কি বলবো বদনামটা লাগানো হয়েছিল, সেটা এখন ওর জীবনে ঘটছে, অর্থাৎ গুদীপ্ত দ্বারা। কারণ ও যখন ভিডিও করছিল তোমরা দেখতে পেয়েছো এই ডান আইব্রোর ওপরটা ওর কাটা, বেশ অনেকখানি কাটা। যদি না দেখো একবার জাস্ট ঝট করে দেখে এসো, অনেকখানি এখানটা কাটা এবং মানে চোখ মুখের অবস্থা ভীষণ থমথমে যাকে বলে। যে হাসি মুখ নিয়ে ও শুরু করে, যে হ্যালো এভরিওয়ান বলে যে হাসি মুখ নিয়ে শুরু করে, সেই হাসি মুখটা কিন্তু আজকে আমরা দেখতে পাইনি। মুখের মধ্যে একটা টেনশন, স্পষ্ট একটা কষ্টের ছাপ। এবং শেষ মুহূর্তে যেখানে ও ভিডিওটা শেষ করলো, জাস্ট চোখ দুটোকে এইরকম করলো। ও কি কান্নাকাটি করছিল, কি চলছে ওর ওপর দিয়ে? অ্যাকচুয়ালি মানে কি বলবো, যতই হোক একটা মেয়ে তো, যখন ওর সঙ্গে খারাপ কিছু হয়, জানি ও অনেক খারাপ কিছু করেছে, অনেক অনেক, ওর অন্যায়ের শেষ নেই, কিন্তু যখন ওর সঙ্গে কিছু খারাপ হয় তখন কিন্তু আমরা একটু হলেও চিন্তা করি যে গুদীপ্তর কোনো ট্র্যাপে পড়ে গেল না তো, গুদীপ্ত কিছু করলো না তো ওর সাথে, এটা কিন্তু মনে হয়, যেহেতু হচ্ছে ছেলেটি ভালো নয়, ঠিক সেই কারণে। তো যাই হোক, তো এটা তোমাদের কাছে বলতে এসেছিলাম যে ওর কিন্তু মারধর চলেছে, অর্থাৎ ও কিন্তু নববর্ষে ওখানে শ্বশুরবাড়িতে গেছে, আনন্দ করতে গেছে, দুদিন ওখানে কাটিয়েছে, ভিডিও আসেনি, হয়তোবা একটা পুরনো ভিডিও শ্যুট করা আছে, সেটাই হয়তো প্রসেসিংয়ে আছে, সেটাই আমাদের কাছে আসবে। কিন্তু ওই গেছে শ্বশুরবাড়িতে, অর্থাৎ এই নববর্ষে কাটাতে গেছে, সেখানে মনে হয় এমন কিছু সমস্যা হয়েছে, এমন কিছু প্রবলেম হয়েছে যেখানে গুদীপ্ত ওর গায়ে হাত তুলেছে। কারণ গুদীপ্ত কিন্তু অত সহজে ওকে ছাড়বে না। হয়তোবা এই এক সপ্তাহ কেন আসেনি, কেন যোগাযোগ কমিয়ে দিয়েছে, তো এইসব কারণে হয়তোবা, যেটা আমারই, তবে অশান্তি তো কিছু একটা হয়েছে, না হলে ওর এখানটা কাটা থাকবে কেন? এবং শুধু কাটা নয়, একটা রক্ত রক্ত ভাব মতো, জুম করে দেখবে এখানটা যে কাটা, এই দিকটা, ডান দিকটা, তো ও যদি ফ্রন্ট ক্যামেরা ধরে থাকে তাহলে ডান দিকই হবে, নাহলে বাঁ দিক হবে, অবশ্য পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং স্কিনের অবস্থা এত খারাপ, বলে না সে পাপ মুখে ফুটে ওঠে, যেহেতু ফিল্টার দেয়নি, শর্ট ভিডিওতে ফিল্টার দেয়নি, তো সে কারণে ওর স্কিনের অবস্থা এত খারাপ, মানে বাদকুল্লায় থাকতে ওর যে স্কিনের একটা উজ্জ্বল ভাব, একটা গ্লোয়িং ভাব, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাই না। তা আজকে আরও সেটা বেশিভাবে পরিষ্কার হয়ে গেল এই ভিডিওর মাধ্যমে। এবং ও যে মারধর খেয়েছে তার প্রমাণ হচ্ছে একদম ওর ভিডিওতে, জাস্ট এইভাবে মানে এমন কিছু দিয়ে একটা আঘাত করেছে। আমি এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, ওর হাতে হচ্ছে কাটার দাগ, চারিদিকটা মানে লাল হয়ে রয়েছে হাতের ওপরটা, তো সেখানেও তোমাদেরকে আমি ছবি সমেত দেখিয়েছিলাম। ওর ওপরে যে শারীরিক অত্যাচার হয় সেটা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল। এখন তো আর সন্দীপের টাচে নেই, তাহলে কে করে শারীরিক অত্যাচার? যার টাচে আছে নিশ্চয়ই সেই করে। যেটা দিয়ে মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছিল সন্দীপের ওপরে, সেটা তো সন্দীপ করেনি। এখন যার সঙ্গে আছে, যার কাছে আছে, সেই কিন্তু করছে। ও বলল আবারও কিছু হতে চলেছে। কি হতে চলেছে? আবারও কি হতে চলেছে? চোখ রাখতে বললো ভিডিওতে, অবশ্যই ভিডিওতে, মানে যত রাত্রি হোক বললো ভিডিও আসবে, ভিডিওতে চোখ রাখতে বললো, আমরা তো অবশ্যই দেখব। কিন্তু কি আসল সঠিক যেটা হয়েছে সেটা হয়তো আমরা জানতে পারবো না। মানে ওর সাথে যে মারধর অত্যাচার চলছে সেটা তো ও স্বীকার করবে না, সে স্বীকার করার যে পথটা সেটা কিন্তু ও নিজেই হচ্ছে বন্ধ করে দিয়েছে। সে পথটা ওর আর বলতে পারবে না। ও যদি কোনো সময় সমস্যাতেও পড়ে গুদীপ্তর সঙ্গে, ও প্রাণ খুলে কেঁদে সে কথাগুলো ওর ভিউয়ার্সদেরকে বলতে পারবে না, কারণ এমন পজিশন ও তৈরি করে রেখেছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকি ওর ভিডিওতে কি আসে না আসে। তবে মার যে খেয়েছে, অত্যাচার যে হয়েছে, সেটা পুরো কিন্তু প্রমাণিত। ওর ভিডিওর মাধ্যমে প্রমাণ তোমরা পেয়ে যাবে যে কিভাবে মেরেছে, এখানটা কেটে গেছে এবং জাস্ট রক্ত। কারণ আগের ভিডিওতেও কিন্তু আমরা সেই কাটা দাগ দেখতে পাইনি, দেখিনি।
কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে। চলো, পাপের ঘোড়া মনে হয় ওর পূর্ণ হতে চলেছে, সেই জন্য সব দিক থেকে কিন্তু ও ফল পেয়ে যাচ্ছে, সব দিক থেকে ফল পাচ্ছে। আর ছেলের আশা করছে, আমি তো পুরোপুরি আশাবাদী ছেলেকে ও পাবে না, এটুকু পুরোপুরি আমি আশাবাদী ছেলেকে ও পাবে না। অনেকেই খুব টেনশনে আছে, চিন্তায় আছে, বাট আমি আশাবাদী ছেলেকে ও কোনোভাবেই পাবে না, কারণ ও কোনো কিছু প্রুফ করতেই পারবে না, কোনো কিছু প্রুফ করতেই পারবে না। কিন্তু সন্দীপের কাছে এমন অনেক প্রুফ রয়েছে যেগুলোর জন্য সন্দীপ অনায়াসে ছেলের কাস্টাডি পেয়ে যাবে। তো যাই হোক, ওর সঙ্গে কি হতে চলেছে আমরা অবশ্যই দেখবো, ওর চ্যানেলে চোখ রাখবো। চলো, কোথাও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। চলো আজকে আসি, টাটা।